নমস্কার, Hnaas Jaru চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের টপিকস তো আপনারা থাম্বনেল বা টাইটেলে নিশ্চয়ই দেখেছেন। আমি নিজে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধে কিছু বলার আগে একটু রবীন্দ্রনাথ ঠাকুর বা মাইকেল মধুসূদন কি বলেছেন সেটা শোনা যাক। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, মাঝে মাঝে বিধাতার নিয়মের এরকম আশ্চর্য ব্যতিক্রম হয় কেন? বিশ্বকর্মা যেখানে 4 কোটি বাঙালি নির্মাণ করছিলেন, সেখানে হঠাৎ দু একজন মানুষ কি করে গড়িয়ে বসলেন তা বলা কঠিন। আর মাইকেল মধুসূদন দত্ত তার মধ্যে দেখতে পেয়েছিলেন প্রাচীন ঋষির প্রজ্ঞা, ইংরেজদের কর্মোদ্যম এবং বাঙালি মায়ের হৃদয়। আমরা প্রথম অক্ষর চিনতে শিখেছি সেটা ওনার রচিত বর্ণ পরিচয়ের হাত ধরে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, জন্ম 26শে সেপ্টেম্বর 1820 সাল, অবিভক্ত বাংলার হুগলি জেলায়, এখন যে জায়গাটা পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকে। ওনার মৃত্যু 29শে জুলাই 1891 সাল, 71 বছর বয়সে। ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজ সংস্কারক এবং গদ্যকার। সংস্কৃত ভাষা ও সাহিত্যে তার অগাধ পাণ্ডিত্যের জন্য সংস্কৃত কলেজ থেকে 1839 সালে তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেন। সংস্কৃত ভাষা ছাড়াও বাংলা ও ইংরাজি ভাষায় তার বিশেষ জ্ঞান ছিল। তিনি প্রথম বাংলা লিপি সংস্কার করে তাকে যুক্তিবহ বা অর্থবহ এবং সহজ পাঠ্য করে তোলেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তাকে বাংলা গদ্যের প্রথম শিল্পী বলে অভিহিত করেছেন। ওনার মতে বিদ্যাসাগরই ছিলেন বাংলা গদ্যের জনক। রবীন্দ্রনাথ ঠাকুর একজন মানুষ অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ওপরে যতগুলো প্রবন্ধ রচনা করেছেন সেটা অন্য কোনো মানুষের ওপর করেছেন বলে আমার জানা নেই। বিদ্যাসাগর রচনা করেছেন যুগান্তকারী শিশুপাঠ্য, বর্ণ পরিচয় ও আরও অনেক পাঠ্যপুস্তক ও ব্যাকরণ। বলতে ভুলে গেছি, বিদ্যাসাগরের বাবার নাম শ্রী ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও মার নাম শ্রীমতী ভগবতী দেবী। বিদ্যাসাগর যেমন জ্ঞানের আধার ছিলেন, তেমনই তিনি ছিলেন একজন সমাজ সংস্কারক। বিদ্যাসাগর বিধবা বিবাহ ও স্ত্রী শিক্ষার প্রচলন করেছিলেন। বহু বিবাহ ও বাল্যবিবাহের মতো সামাজিক অভিশাপ দূরীকরণেও ছিল তার অক্লান্ত পরিশ্রম। এছাড়াও তিনি ছিলেন বাংলার নবজাগরণের পুরোধা ব্যক্তিত্ব। হয়তো শুনলে আশ্চর্য হবেন, স্বয়ং রামকৃষ্ণদেব তার সঙ্গে দেখা করতে তার বাড়ি গিয়েছিলেন। বিদ্যাসাগরকে সাধারণ মানুষ দয়ার সাগর হিসেবে জানতেন। দরিদ্র, আর্ত ও পীড়িত কখনোই তার দ্বার থেকে শূন্য হাতে ফিরে যেত না। এমনকি নিজের চরম অর্থ সংকটের সময়ও তিনি ধার করে পরোপকার করেছেন। তার বজ্রকঠিন চরিত্রবল বাংলায় প্রবাদ প্রতিম। বিদ্যাসাগর বাংলা ভাষার প্রথম যথার্থ শিল্পী ছিলেন। ওনার আগেও গদ্য সাহিত্যের সূচনা হয়েছিল বটে, তবে তিনি প্রথম গ্রাম্য পাণ্ডিত্য এবং গ্রাম্য বর্বরতা এই দুটোর হাত থেকেই বাংলা ভাষাকে উদ্ধার করে তিনি এই বাংলা ভাষাকে পৃথিবীর ভদ্র সবার উপযোগী করে গঠন করেছিলেন।
একটা ছোট্ট গল্প বলে আজকে ঘটনাটা শেষ করব। বিদ্যাসাগরের মা ভগবতী দেবী অত্যন্ত দয়াময়ী নারী ছিলেন। শোকার্ত, রোগার্ত এবং ক্ষুধার্তকে সেবা করেছেন আজীবন। বিদ্যাসাগর তাকে একদিন জিজ্ঞেস করেছিলেন যে, মা, বছরে একদিন পুজো করে 600-700 টাকা খরচা করা ভালো, না গ্রামের নিরুপায় অসহায় মানুষকে ওই টাকা থেকে মাসে মাসে সাহায্য করা ভালো? তখন ভগবতী দেবী বলেছিলেন, গ্রামের দরিদ্র নিরুপায় মানুষ প্রতিদিন খেতে পারলে পূজা করার প্রয়োজন নেই। রবীন্দ্রনাথ ঠাকুর এ বিষয়ে আশ্চর্য হয়ে বলেছেন, মনুষ্যের সেবাই যথার্থ দেবতার পূজা। এই উপলব্ধি গ্রামের একজন সাধারণ নারী কিভাবে করলেন? বিদ্যাসাগর যে মানবিক মূল্যবোধের অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছিলেন, এর মূলে ছিল তার মায়ের আদর্শ। আজ প্রথম পর্ব এই পর্যন্তই, দ্বিতীয় পর্বে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।